ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে খেলবেন কি জেমস অ্যান্ডারসন? সেটিই এখন লাখ টাকার প্রশ্ন। না, লাখ ঠিক না, এক কোটি পঁচিশ লাখ রুপির প্রশ্ন। আগামীকাল হতে যাওয়া আইপিএল এর মেগা অকশনে এটিই তার ভিত্তিমূল্য। অ্যান্ডারসন এখন অব্দি উনিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। সর্বশেষটি খেলেছেন প্রায় পনেরো বছর আগে দুই হাজার নয়ের নভেম্বরে। ঘরোয়া ক্রিকেটে চুয়াল্লিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলে আট দশমিক চার সাত ইকোনমিতে নিয়েছেন একচল্লিশটি উইকেট। সর্বশেষ লিস্টে ম্যাচ খেলেছেন দুই হাজার উনিশের মে মাসে। দি হান্ড্রেড খেলার অভিজ্ঞতাও নেই তার। বিয়াল্লিশ বছর বয়সী ইংলিশ এই কিংবদন্তির সাথে টি টোয়েন্টির কোনো যোগ সাদৃশ্য নেই, তবে অনেকেই তাকে অমূল্য রত্নও ভাবেন দলের জন্য। আইপিএলে আগে কাজ করেছেন এমন এক খ্যাতনামা আন্তর্জাতিক কোচ বলেছেন, প্রতিযোগিতামূলক ম্যাচে পনেরোশো পঁচিশ উইকেট আর আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় এক হাজার উইকেটের মালিক আর কয়টা পাবেন?
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তাকে এক কোটি পঁচিশ লাখ রুপি দিয়ে কেনা মানে হচ্ছে বিনা পয়সা একজন বোলিং মেন্টরও পেয়ে যাওয়া। যদিও অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি তাকে নিয়ে আগ্রহী নয়, তাদের দাবি তিনি টি টোয়েন্টি খেলোয়াড় নন। একজন সিইও বলেন, তাকে কোনো দল যদি কোচ হিসাবে চায় তবে খেলোয়াড় কেনার টাকা থেকে কেন এক কোটি টাকার উপরে খরচ করবে? আরেকজন টিম অফিসিয়ালও একই কথা বলেছেন, কেউ হয়তো তাকে দলে ভেড়াতে পারে, তবে যেসব দলের বাজেট কম তারা তো পঞ্চাশ থেকে সত্তর লাখ রুপিতেই খেলোয়াড় খুঁজবে, তাদের নজরে কেন থাকবেন অ্যান্ডারসন? তিনি যদি মেন্টর হতে চান তাহলে তার সেই পজিশনের জন্যই আবেদন করা উচিত। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন জেমস অ্যান্ডারসন। ইংল্যান্ড টিমের পরামর্শক হিসাবে কাজ করছেন আপাতত। চেন্নাই সুপার কিংসের অভিজ্ঞ খেলোয়াড় কেনার ক্ষেত্রে বেশ সুনাম আছে। চেতেশ্বর পূজারাকেও একইভাবে তারা দলে ভিড়িয়েছিল দুই হাজার একুশের নিলামে। অ্যান্ডারসনের অভিজ্ঞতা আর দক্ষতা যে কোনো দলের জন্যই গুরুত্বপূর্ণ। নিলামে দল পাবেন কি বিয়াল্লিশ বছর বয়সী এই ইংলিশ তারকা, সেটি জানার অপেক্ষায় এখন ক্রিকেট প্রেমীরা। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।